সকাল সকাল এখানে কারি পাতা আর সজনে পাতা নেওয়া হয়েছে। এটা এখন হামুদিস্তার মধ্যে রস করে হিয়া বাবাকে দেওয়া হবে।
হয়েছে হয়েছে হয়েছে, তাড়াতাড়ি করো।
তো এটা সুগার আর প্রেশারের জন্য খাওয়া হয়, হাই প্রেশারের জন্য। ও মা কি ঠান্ডা রে জল্লা, কি জল কি ঠান্ডা। ইয়া ইয়া ও গুড মর্নিং বন্ধুরা, আবার একটা নতুন vlog তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আর অনেক ভালোবাসা। তো তোমরা যে যেখানে আছো না কেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের ভালোবাসা ও ভগবানের ইচ্ছায় আমরা মোটামুটি ভালো আছি। তো আজকে হলো বুধবার আর এখন বাজে সকাল পৌনে আটটা বাজে। তো সকালবেলার ঝাড়ু দেওয়া, বাসন মাজা সমস্ত কিছু সেরে ওষুধ খেয়ে নিলাম, গ্যাসের ওষুধ একটা খেয়ে নিলাম। মেজো মেয়েকে ডাক দিচ্ছি না, ছোটো মেয়েকে ডাক দিচ্ছি অনেকক্ষণ ধরে, ও উঠছেই না। কালকে সারা রাত ঘুমাইছে, ঘুমের মধ্যেই না কেমন যেন আওয়াজ করে, মাঝে মাঝে একা একা কী কী যেন বলে, এরকমটা করে কিন্তু ও প্রায় দিনেই এরকম করে। শরীর অসুস্থ থাকলে আরও বেশি করে। তো আর সারা রাত ঘুমাইছে, কিন্তু ঘুমের মধ্যে ইসপিস ইসপিস একটা মানে অস্তিত্ব ভাব আর কি এরকম করে। কিন্তু আমারও তো ভালো ঘুম হয়নি, আমি বারবার টের পাই এই যে আমার জানি না কেন কপালটা ব্যথা করছে, আর চোখগুলো ভারী ভারী লাগে, ব্যথা ব্যথা করে একটু, তো সেজন্য বারবার আমি টের পাচ্ছিলাম। তো এখন একটু মানে একটু ভালো লাগছে আর কি। রাত্রেবেলায় আমারও ভালো লাগেনি, আমারও কেমন অস্থির অস্থির ভাব লাগছিলো। আর তার মধ্যে না আমার কোমর ব্যথা করে মাঝে মাঝে, রাত্রেবেলায় ওই যে উঠে একদম কোমরের ব্যথাটা বেশি হয়ে যায়। তো এবার একটু এদিকে চলে আসলাম এখানে রোদ তাপাতে। ভাবলাম এখানে রোদ তাপাতে তাপাতে আর ভয়েস একটু দেওয়ার বাকি আছে। কালকে রাত্রিবেলা এডিটিং করেছি কিন্তু ভয়েস দেওয়া হয়নি, তো এখানে বসে বসে ভয়েসটা দিয়ে দেই, তারপরে জমির এদিকে যাব। এখনই যেতে চাইলাম জমির এদিকে, কিন্তু এখন এত সকাল সকাল যাব না, কারণ ঠান্ডা লাগছে। এইটুক জায়গার মধ্যে শুধু একটু রৌদ্র আছে, কিন্তু বাড়ির ওইদিকে না রৌদ্র নেই। আর জমির যেখানে আমরা শাক সবজি আবাদ করছি এখনও ওইখানে রৌদ্র পড়েনি, তো সেজন্য যাচ্ছি না, কারণ এই ছোঁয়াটার পরে ওগুলো কাজ করাও যায় না। শীত শীতের জলে একদম জামা কাপড় ভিজে যায়, কাদামাটি হয়ে যায়। তো সেজন্য ভাবলাম যে একটু আজকে দেরি করে যাই, তো প্রত্যেক দিন এভাবে ঠান্ডা লাগাতে লাগাতে আবার আমার শরীর খারাপ হয়ে যাবে। তো সারা বাড়িতে তো রৌদ্র নেই, এখানে বসেই ভয়েসটা দিয়ে দিই। আজকেও যেতে হবে ডাক্তার ওইখানে, আজকে বারোটার পরে যেতে বলেছে, রিপোর্ট দেবে আজকে। হিয়ার বাবার রক্তের রিপোর্ট আর হিয়ার রক্তের রিপোর্ট আজকে গিয়ে বারোটার পরে গিয়ে নিয়ে আসতে বলেছে। বারোটার আগে অন্য ভিড় থাকে আর কি, বারোটার আগে ভিড় থাকে, তো বারোটার পরেই যেতে বলেছে। ভালোই হয়েছে, আমিও ততক্ষণে এদিকে বাড়ির কাজগুলো সামলিয়ে নিই, জমির দিক থেকে আসবো, তারপর যদি পারি রান্নাটা করে রাখবো। আবার আজকে একটু বাজারের ওইদিকে ঢোকার কথা আছে, কয়েকটা জিনিস আনার প্রয়োজন ছিল। কয়েকদিন ধরেই ভাবছি আনবো আনবো, কিন্তু আর আনা হচ্ছে না। ঘুম হয়েছে হিয়া? ছোট ঘুম থেকে উঠে মাকে ব্রাশ করছিস? বলছে কি খাবো, এখন ওকে কিছু খাবার দিতে লাগবে। চলো আমি যাই, ও ওইখানে পড়াশোনা করছে রোদ্দুরে বসে থাক। ঘরের ভিতর ছায়া তো ওর খুব ঠান্ডা লাগে, আমাদের ঘরের মধ্যে বেশি ঠান্ডা লাগে। আমাদের ঘরের এদিকে গাছ তো সবসময় কিন্তু ছায়া থাকে, তো সেজন্য ঠান্ডা লাগে আমাদের ঘরে বেশ বেশি। আবার গরমের দিনে ভালো, গরমের দিনে সব থেকে আমাদের ঘরটা একটু ঠান্ডা ঠান্ডা থাকে।
তো এইখানে যে রুটি বানাচ্ছি এখন, ঠান্ডা ভাত আছে, আমরা ঠান্ডা ভাত খাবো, কেউ খাবে রুটি, কেউ খাবে ঠান্ডা ভাত। হিয়া আর হিয়ের বাবা খাবে রুটি। হিয়ার জন্য তেল দিয়ে বানানো হচ্ছে। কালকে রাত্রেবেলাও রুটি খেয়েছে, আজকেও রুটি খাবে। বা ভাত গরম করেছে, হিয়াকে খেতে বলছে, তো হিয়া বলছে খাবে না, রুটি খাবে, সেজন্য ওই যে ওর জন্য তেল দিয়ে রুটি বানানো হচ্ছে। আর এখানে এই যে বড় মেয়ে ভাত ভাজা করে নিয়েছে, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে। না না মুই খাবি না, না ওটা কি সদা? আমাকেও টেস্ট করতে বলছে। ওরে ভাই,
হুম, ওটা বা কোন শাখা আর হেবি সুন্দর উঠি ধান খাওয়া যাচ্ছে ওরা ছাগল।
চায়না ধান বের করেছি এইখানে, এই যে ফ্যানের হাওয়ায় দেবো, দিয়ে তারপরে ভিজিয়ে রাখবো। এই ধানগুলো ফ্যানের হাওয়ায় দেওয়া হয়নি তো। তো এতক্ষণ ধরে জ্বর ছিল না, এখন আবার দেখো জ্বর আসছে। ইয়ার শুয়ে ঘুমাচ্ছে, আমার একদম সময় নেই, সাড়ে বারোটা বাজে। তাড়াতাড়ি করে ধানগুলো, ধানের বাও দিয়ে ধানগুলো ওইদিকে ভিজিয়ে রাখলাম। এই যে ওইখানে ধান ভিজিয়ে রেখেছি। আর বাঁশবাড়ি গিয়েছিলাম, বাঁশ স্যান্ডেল জুতো পরে যাচ্ছি। বাঁশবাড়ি গিয়েছিলাম, বাঁশবাড়ি থেকে বাঁশ, কিছু লাকড়ি, গুয়ের পাতা, সুপারি পাতা পেরে নিয়ে আসলাম। এবার ওইদিকে একটা টোটো যাচ্ছে, টোটোটাকে দাঁড়াতে বললাম। তো চলো তাড়াতাড়ি যাই।
কি করেন, সাইকেলটা থুইয়া টোটো উঠতে পারেন কে? কই যাবেন কই?
আচ্ছা,
হ্যাঁ, ও।
টোটো থেকে নেমে সোজা চলে আসলাম হসপিটালে, যেখানে কালকে রক্ত দিয়ে গেছিলাম। তো সেখানেই রিপোর্ট দেবে। ভাবছিলাম দেরি হয়ে গেল, তাড়াতাড়ি করে আসলাম। তো যাই হোক, ঠিক সময় মতো চলে আসছি। এই যে রিপোর্ট দিচ্ছে এখানে, তো কি কি বলছে তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
আগে চেক করেছিলাম চারশো কত ছিল, হ্যাঁ, মেশিনে পরে টেস্ট করা হয়েছে, সুগার হাই আছে। এই রিপোর্টটা ডাক্তারকে দেখিয়ে
আর হিয়া
ওর হিমোগ্লোবিন টিমোগ্লোবিন সব কম আছে, রক্ত কম আছে।
এইট পয়েন্ট সামথিং আছে। হ্যাঁ, নাম্বারটা তো দিয়ে দাও।
শরীরে রক্ত কম আছে। এমপিটা করা আছে না, সেটা দেখো তো, করা আছে।
ঠিক আছে, বারো বছর না,
হুম
হুম, খাওয়া দাওয়া ভালো করে করাতে হবে। সুগারটা এটাই আছে। হ্যাঁ, এই যে,
হিয়ার জ্বর নর্মাল আছে,
হ্যাঁ, ওই যে রক্ত কম আছে না, ওই জন্য সরতে সময় লাগে। খাওয়া দাওয়া বেশি করে কুলেখাড়া শাক খাওয়াবে, আর ডালিম, কলার মোচা, খেজুর এগুলো খাওয়াবে। না খাইলে তো হবে না, খায় না তো, না খায় না, ঠিকভাবে খায় না।
খাইতে চায় না।
রক্ত পরিমাণটা কম আছে, ওই জন্য রোগ প্রতিরোধ ক্ষমতাটা কম হয়ে গেছে, তো বাড়াতে হবে।
আমি ভাবছি এখানে যে ওনারা কিভাবে জানে হিয়া খেতে চায় না, খাওয়া দাওয়া ঠিক মতো করে না, এটাই ভাবছি।
তো রিপোর্টটা নিয়ে গিয়ে ডাক্তারবাবুকে দেখালাম। এখান থেকেও তো বললো যে সুগার হাই আছে, হিয়ার বাবার সুগার অনেক হাই, আর হিয়ার নাকি একদম শরীরে রক্ত নেই, তো সেজন্য জ্বর জ্বরটা একদম কমছে না। তো ভালো খেতে বললো আর কি, ফল টল খেতে বললো।
এবার হসপিটাল থেকে হাঁটতে হাঁটতেই আমি বাজারে চলে আসলাম। তো টোটোতে যদি ওইখানে উঠি তাহলে বাজারে এসে আবার নামবো ওইখানে, আবার দশ টাকা বেশি লাগবে। তো ভাবলাম যে হেঁটে হেঁটে এইটুক গিয়ে বাজারে কাজটা সেরে তারপরে টোটোতে উঠে বাড়ি যাব। তো যাই হোক, বাজারে কাজ আমার হয়ে গেছে। এবার এই যে চলে আসলাম আমাদের হাইরোড চোখ দিতে, টোটো করে চলে আসলাম। তো এসে এখানে ফল নিয়ে নিচ্ছি কিছু।
ঠকাবেন না, ঠকাইলে এই দুর্নাম হয়ে যাবে কিন্তু। তো এখন বাজে দুপুর দুইটা আঠাশ মিনিট। তো বাড়ি যাচ্ছি এখন, অনেক লেট হলো, একটু বাজারের দিকে গেছিলাম তো দেরি হয়ে গেল। আর যে টোটোটাতে উঠছি ওই টোটোটা একদম ঘুরে ঘুরে অন্যদিকে নিয়ে আসলো, তো সেজন্য একটু দেরি হয়েছে। তো আমি আবার এদিকটা হেঁটে হেঁটে যাচ্ছি। আমাদের হাইরোড চৌপতিতে একটু নামলাম, ওইখান থেকে নিলাম হিয়ের জন্য এখানে ডালিম আর আর আপেল, তিনটে আপেল তিনটে ডালিম নিলাম। আর কুলেগাড়া শাক নিয়ে আসতে বলবো হিয়ের বাবাকে। কুলেগাড়া শাক মাছের মধ্যে তো ষাটি মাছ আর মানে লেটো মাছ আর শিঙি মাছটা ঠিক আছে, তো শিঙি মাছের দামটা তো একটু বেশি, মাঝে মাঝে লেটো মাছ নিয়ে আসতে পারবো বলবো। ডাক্তারবাবু বলেছে রক্তের ওষুধ আর কত খাওয়াবে, তো মানে একটু এদিকের খাওয়া দাওয়াটা একটু ঠিকঠাক করতে বলেছে। বললো আপেল, ডালিম, তারপরে খেজুর, গুড়, খেজুর, ছোলা, ছোলা ভিজিয়ে রেখে খেজুর আর গুড় দিয়ে খেতে বলেছে সকালবেলা। তো আবার এগুলো খেতে চায় না, মানে ওই খেজুর, গুড়, ছোলা তবু নিয়ে যেতে হবে, বলে বলে খাওয়াতে লাগবে। ওর রক্ত কম হয়ে যাওয়ার কারণ আছে। এখন জ্বর হচ্ছে নাকি এরা? আছে জ্বর। তো এসে দেখি বড় মেয়ে রান্না বসিয়ে দিয়েছে। আর ছোট এই যে তখন শুয়েছিল, ঘুমিয়ে, তখন তো ঘুমিয়েছিল, তো এই মাত্র নাকি উঠেছে, উঠে আবার শুয়ে পড়েছে। এত শরীর দুর্বল হয়ে গেছে ওর, ভালো করে দাঁড়াতে পারছে না, আর শরীর এত কমজোরি হয়ে গেছে হাঁটতেও নাকি ইচ্ছে করে না, তো সেজন্য সারাক্ষণ শুয়ে থাকে। যে মানুষ মানে সব সময় শরীর ভালো থাকলে নাচতে থাকে নাচতে থাকে, ও কিন্তু সারাদিন আমাদের বাড়িতে নাচতেই থাকে। কালকে মনে হয় রাত্রিবেলা ওষুধ খাওয়ার পর একটু ভালো লাগতেছিল, কালকে রাত্রিবেলায় একদম নাচা শুরু করে দিচ্ছে, নাচতেছে, এখন আবার পড়ে গেছে। কিছুক্ষণের জমায়ের সময়ের জন্য ভালো ছিল। তো এদিকে দেখো এই যে মেয়ে রান্না করছে, তো আমি এখন বাকিটা রান্না করবো, এখনো রান্না কমপ্লিট হয়নি, ভাত হয়েছে। আর কি করছিস বাবার?
এই যে ঠাকুরদা নাকি মাছ নিয়ে এসছে, মাছ ভাজা করেছে। আর এখানে এখন ওই যে বাকি তরকারি রান্না করা হয়নি। তো চলো আমি এখন তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই, প্রচণ্ড খিদেও পেয়ে গেছে। হিরোয়া কাছ থেকে চলে আসছে, কারণ এখন বাজে আড়াইটে পার হয়ে গেছে। তো এখানে আলু, সিম, বেগুন, আর এখানে এই যে মাছের ভাজা করছে, বাটা মাছ। এখানে আছে পালং শাক কুচি কুচি করে কেটে নিয়েছে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। আর ওইখানে করছে এখন আলু ভাজা। চল উঠ।
ওইটি একা টান দেখ।
এখন ওই উনুনটা ধরিয়ে ওইখানে রান্না করবো। মেয়ে বলতেছে ও আলু ভাজাটা করতেছে, করবে, আমাকে ওই উনুনটা ধরাতে বললো। তো চলো তাড়াতাড়ি রান্নাটা করে নিই। তো এই যে রান্না কমপ্লিট। হিয়ের বাবা ঘাটি তরকারিটা ঘাটছে, দেখো একদম সব কিছু ভেঙে দিয়েছে। আলু সিম কোথায় যে গিয়েছে কি জানি। তো এদিকে বড় মেয়ে খাচ্ছে, আর হিয়ে ওইখানেই খাবে। আর দেখো এই যে কি সুন্দর বড় বড় সেগুনের পাতাগুলো দিয়ে আমি এখানে ধান সিদ্ধ করছি, খুব সুন্দর জলে। বাঁশ নিয়ে আসছিলাম, এই যে নল বাঁশ নিয়ে আসছিলাম, তো একটা করে নলবাঁশের এই যে ফালটা দিচ্ছি, আর এভাবে সেগুন সেগুন পাতাগুলো তিন দিকেই দিয়ে দিচ্ছি, তাহলে জালটা বেশ ভালো লাগে। এখানে এই যে সেগুন পাতা, সেগুনের গাছটা কাটা হয়েছিল, তো এখানে অনেক পাতা আছে। এই যে পাতাগুলো শেষ করছি। এই এক এক দেশকি ধান পাতা দিয়ে জাল দিয়েছি। দেখো কি সুন্দর ভল ভল করে জ্বলতেছে, তিন দিকে এভাবে দিচ্ছি।
ভাবছিলাম যে ইয়ে বাবা আসবে তারপরে রুটি বানাবো, বড় মেয়ে পড়াশোনা করছিল, তো আমি আবার এদিকে ধান সিদ্ধ করতে করতে আটা মেখে নিয়েছি। তো বড় মেয়ে এখন বলছে যে ইয়ে তো ঘুমাবে রাত্রি নয়টা বাজে, তো ওর ঠাম্মাকে বললো বেলে দিতে, আর ও নাকি ভাজবে। তো এখন মা আর মেয়ে রুটি বানাচ্ছে ওইদিকে। তো চলো ভিডিওটা আর বড় না করে এখানেই শেষ করছি আজকে। কাল আবার দেখা হবে নতুন একটি ব্লগে। ততক্ষণে সবাই সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো।